নমস্কার বন্ধুরা, HISTORY LESSONS by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকেই তোমরা পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দিয়ে এসেছো। অনেকেই প্রশ্ন নিয়ে উদ্বিগ্ন আছো। আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করে দেবো, সমস্তটাই ডিটেলে আমরা বলে দেবো যে কোন প্রশ্নটা ঠিক হয়েছে, কোন প্রশ্নটা ভুল হয়েছে, কোনটা ঠিক হয়েছে, কোনটা ভুল হয়েছে। তোমরা একবার তোমাদের প্রশ্নগুলো চেক করে নিতে পারো। দেখো, আজকে আমরা পরপর প্রশ্নগুলো নিয়ে আসি, কারণ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা বিভিন্ন সেটের প্রশ্ন হয়েছে, তাই অনেক জায়গায় প্রশ্ন ভিন্ন ভিন্ন। প্রত্যেকটি সঠিক উত্তর নিয়ে আমরা চলে এসেছি আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। 40টা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, কোন প্রশ্ন ঠিক হলো কোনটা ভুল হলো দেখে নাও, একবার চেক করে নাও। ভারত হলো মার্কিন কৌশলের লিঞ্চ পিন বা অপরিহার্য অঙ্গ, এই উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর হবে বারাক ওবামা, অপশন সি হবে সঠিক উত্তর। হয়েছে LTTE এর পুরো কথা কি? LTTE এর পুরো কথা হচ্ছে Liberation Tigers of Tamil Eelam, option A হবে সঠিক উত্তর। ঠান্ডা যুদ্ধকে কে দীর্ঘ শান্তি বলেছেন? সঠিক উত্তর হবে জন গ্যাডিস। জন গ্যাডিস দীর্ঘ শান্তি বলে উল্লেখ করেছেন। দেখো, আমরা গতকাল যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম যে এই প্রশ্ন আসতে পারে, কোন কোন টপিকের ওপর প্রশ্ন আসতে পারে, সব কটা কিন্তু সেই টপিকের ওপরই প্রশ্ন এসেছে। তোমাদের বলে দিয়েছিলাম ঠান্ডা যুদ্ধ সম্পর্কিত বিভিন্ন তথ্য তোমরা পড়ে যাবে, কবে হয়েছিল, কে উক্তি করেছিলেন, কারণ সব কটা টপিকের ওপরেই কিন্তু প্রশ্ন আসতে পারে এবং সেই রকমই একটি প্রশ্ন আমরা পেয়ে গেলাম। দেখো, আরেকটি কমন প্রশ্ন আমরা বলেছিলাম যে গতদিন আলোচনার সময় যে ভারতবর্ষের যে সমস্ত রাজ্য, বিশেষ করে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলো কবে গড়ে উঠেছে এবং সেই রাজ্য সংক্রান্ত বিশেষ তথ্য তোমরা দেখে যাবে। যেমন ছত্তিশগড় রাজ্যের যে মূল রাজ্যের অন্তর্ভুক্ত ছিল সেটি কোন রাজ্য? সেটি মধ্যপ্রদেশ। সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন দেখো, বলা হয়েছে যে সাধারণ সভাকে কে town meeting of the world বলে উল্লেখ করেছেন? সঠিক উত্তর হবে গেটেল। পরের প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের কোন সংস্থাকে বিশ্বের বিবেক বলা হয়? সঠিক উত্তর হবে সাধারণ সভা। এটা খুব কমন প্রশ্ন। দেখো পরের প্রশ্ন, এদের মধ্যে কোনটি প্রথাগত নিরাপত্তার উদাহরণ নয়? কোনটি প্রথাগত নিরাপত্তা? দেখো, তোমাদের এমসিকিউ বাছার একটি সহজ উপায় আমরা যখন আলোচনা করেছিলাম, আমাদের একটি ভিডিও আছে, সেই ভিডিওতে তোমরা কমেন্টও করেছিলে প্রচুর, এবং সেখানে আমরা আলোচনা করেছিলাম যে এমসিকিউ কিভাবে সলভ করতে হয়। সেই ভিডিওতে আমরা বলে দিয়েছিলাম যে যখন দেখবে চারটে অপশানের মধ্যে একটা অপশান একটু অন্য রকম, বাকিগুলোর মধ্যে একটা সিমিলারিটিস আছে, অর্থাৎ মিল আছে, তখন সেই একটা অপশান অন্য, যেটা একটু অন্য রকমের, সেই অপশানটাকে তোমরা টিক দেওয়ার চেষ্টা করবে। তবে অবশ্যই এগুলো কখন, যখন তোমরা যে কোশ্চেনগুলো কমন পাবে না, যে কোশ্চেনগুলো তোমরা পাচ্ছ না, সেই কোশ্চেনগুলোর ক্ষেত্রে চারটে অপশানের মধ্যে যেটা একটু অন্য ধরনের মনে হচ্ছে বাকিগুলোর থেকে, তোমরা ছোটোবেলায় করেছিলে অমিল শব্দ খুঁজে বার করো, সেই রকমই একটা যখন অমিল কিছু পাবে সেটাকে ওপর টিক করবে। দেখো এখানেও যদি আমরা এই প্রশ্নের উত্তরটা একটু টেকনিক্যালি না ভেবেও করি তাহলে আমরা সঠিক উত্তর দিতে পারবো। কিভাবে দেখে নাও। দেখো এখানে বলেছে প্রথাগত নিরাপত্তার উপাদান নয়। সবসময় মনে রাখবে নেগেটিভ প্রশ্নগুলোর ক্ষেত্রে অপশান চুজ করাটা একটু কঠিন হয়ে পড়ে।
এই ক্ষেত্রে তোমাদের সবসময় মাথায় রাখতে হবে অপশানগুলোর মধ্যে যেটা একটু অড সেটাকে বেছে নিতে হবে। যেমন যদি আমরা অপশানগুলোতে দেখি ভালো করে দেখো, অপশানগুলো বলেছে অস্ত্র নিয়ন্ত্রণ, প্রতিরোধ, জোট গঠন, ক্ষমতার ভারসাম্য। এখানে সঠিক উত্তর হলো প্রতিরোধ, অর্থাৎ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা, যেটা প্রথাগত নিরাপত্তার বৈশিষ্ট্য নয়। এখানে দেখো অস্ত্র নিয়ন্ত্রণ অর্থাৎ অস্ত্রকে কমিয়ে আনা, জোট গঠন করা এবং ক্ষমতার ভারসাম্য করা, এই তিনটেই দেখো, এই তিনটেই কিন্তু ইনডাইরেক্ট অ্যাক্টিভিটি, অর্থাৎ এই তিনটে কিন্তু সরাসরি আমরা শত্রুপক্ষের সঙ্গে করছি না। আমরা শত্রুপক্ষকে আটকানোর জন্য যেমন আমরা প্রতিরোধ করতে পারি সরাসরি, তাই প্রতিরোধটা হচ্ছে সরাসরি, আর বাকিগুলো কিন্তু আমরা ইনডাইরেক্টলি তাকে বশ করবার চেষ্টা করছি, অর্থাৎ নিয়ন্ত্রণ স্থাপন করার চেষ্টা করছি। ক্ষমতার ভারসাম্য মানে সবার ক্ষমতা সমান করে দেওয়া। অস্ত্র নিয়ন্ত্রণ মানে কোনো একটি শত্রু যাকে আমরা শত্রু বলে বিবেচনা করছি তার অস্ত্র সংখ্যা যাতে বাড়াতে না পারে সেই ব্যবস্থা করা এবং তার বিরুদ্ধে জোট গঠন করা, এগুলো কিন্তু সবই ইনডাইরেক্ট অ্যাক্টিভিটি। ইনডাইরেক্ট অ্যাক্টিভিটি অর্থাৎ ইনডাইরেক্টলি আমরা পরোক্ষভাবে সেই শত্রু গোষ্ঠীকে বা শত্রু রাষ্ট্রকে পদনত বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। আর প্রতিরোধটা হচ্ছে ডাইরেক্ট, অর্থাৎ কোনো শত্রু আক্রমণ করেছে আমি বা আক্রমণ করতে পারে, তাকে আমি সরাসরি প্রতিরোধ করলাম, সেটা হচ্ছে সরাসরি। তাহলে দেখো বাকি তিনটে এটা হচ্ছে মিল আছে, কিন্তু একটাই মিল নেই, সেটা হচ্ছে প্রতিরোধ। তাহলে সঠিক উত্তর হবে প্রতিরোধ। পরের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের সময় যে সামরিক জোটটি পশ্চিমী দেশগুলির নেতৃত্ব গড়ে তুলতে সাহায্য করেছিল সেটা কি? পশ্চিমী জোট মানেই হচ্ছে ন্যাটো। স্টার্ট, START এর পুরো কথা কি? স্টার্ট এর পুরো কথা হচ্ছে স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, ভারতে দলত্যাগ বিরোধী আইন কবে পাশ হয়েছিল? সঠিক উত্তর হবে 1985, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসি, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশন ডি। পরের প্রশ্ন দেখো, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? 2 বছর। সঠিক উত্তর অপশন এ, প্রতি 2 বছর অন্তর পরিবর্তিত হয়। রাজনৈতিক দল ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থা কল্পনা করাই কঠিন, এই উক্তিটি কে করেছিলেন? এই উক্তিটি সঠিক উত্তর হচ্ছে হলো অ্যালান বল, অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, দ্বিদলীয় ব্যবস্থা কোথায় দেখা যায়? সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রে, অপশন বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন এখানে বলা হয়েছে ভারত ও চীনের মধ্যে ডোকলাম সংকট কোন সালে হয়েছিল? 2017 সালে ডোকলাম সংকট হয়েছিল। আমরা আলোচনা করেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, আমরা আলোচনা করেছিলাম আমাদের একটি ভিডিওতে ডোকলাম সমস্যা নিয়ে। ডোকলাম হচ্ছে আমাদের ভারতবর্ষের মানচিত্রটা যদি তোমরা দেখো, দেখো এখানে মানচিত্রটা দেখানো হচ্ছে, এই মানচিত্রে তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ ডোকলাম বলে মেনশন করা আছে, এটা একটা মালভূমি অঞ্চল। এটা চীনের মধ্যে পড়ছে, কিন্তু পুরোপুরি চীনের মধ্যে না। চীন, ভারত, ভুটান এই তিনটের সংযমস্থলে অবস্থিত। ভারতবর্ষে দার্জিলিংয়ের ওপরে সিকিম, সিকিমের পাশে এবং ভুটানের পাশে, এই দুটো জায়গায় ডোকলাম বলে একটা জায়গা আছে। এই ডোকলাম জায়গাটায় চীন সরকার জোর করে দখল করার চেষ্টা করেছিল রাস্তা তৈরির অজুহাতে। সেই উদ্দেশ্যে 2017 সালে দীর্ঘ সময় পর্যন্ত চীন এবং ভারতীয় সেনা মুখোমুখি হয় এবং যুদ্ধ না হলেও একটি উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। পরবর্তীকালে নিজেদের মধ্যে সমঝোতার মাধ্যমে এই অবস্থার অবসান ঘটে। অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান এ। পরের প্রশ্ন দেখো, মানবাধিকার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে 10ই ডিসেম্বর। দেখো তারপরের প্রশ্ন, উল্লিখিত ঘটনাগুলি কালানুক্রমে সাজাও, এখানে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। এখানে সঠিক উত্তর হচ্ছে প্রথম হচ্ছে পটসডাম সম্মেলন 1945, তারপরে হচ্ছে মার্শাল পরিকল্পনা 1947, ঠান্ডা যুদ্ধ, তারপর সুয়েজ সংকট 1956 নাগাদ, তারপর ঠান্ডা যুদ্ধের অবসান, ঠান্ডা যুদ্ধের অবসান হয়েছে 1991। তাহলে আমরা কিভাবে সাজাতে পারি? সঠিক উত্তর হবে অপশান এ 1, তারপরে 4, তারপরে 3, তারপর 2। এই অপশানটা যেমন আছে সেই রকমভাবেই কিন্তু তৈরি হবে অপশান। তোমরা দেখতে পাচ্ছ কোনটা হবে সেটা তোমরা দেখে নাও। দেখো পরের প্রশ্ন, নিম্নলিখিত রাজনৈতিক দলগুলির মধ্যে কোনটি ভারতের আঞ্চলিক রাজনৈতিক দল নয়? দেখো নয় বলেছে, আঞ্চলিক রাজনৈতিক দল নয় হচ্ছে বহুজন সমাজবাদী পার্টি। একটা জিনিস মাথায় রাখতে হবে যে রাজনৈতিক দলগুলির মধ্যে আঞ্চলিক দলগুলো হলো যেগুলো কোনো একটি রাজ্যে বা কোনো একটি অঞ্চলেই গড়ে উঠেছে বা তাদের কার্যকারিতা সেই অঞ্চলের মধ্যে, সারা ভারতব্যাপী বা অন্য কোনো, সহজভাবে বলতে গেলে অন্য কোনো রাজ্যে সেই রকম কোনো রাজনৈতিক দল নেই। যেমন শিরোমণি আকালি দল, এটা মূলত পাঞ্জাব এই অঞ্চলে জনপ্রিয়। দ্রাবিড় মুন্নেত্রা কাজাঘাম, এটা তামিলনাড়ু এই অঞ্চলে জনপ্রিয়। শিবসেনা মহারাষ্ট্রে জনপ্রিয়। কিন্তু বহুজন সমাজবাদী পার্টি বা সমাজ পার্টি এটা সর্বভারতীয় একটি দল, মানে সারা ভারতের বিভিন্ন জায়গায় এই দল রয়েছে। তাই এটি হবে সঠিক উত্তর অপশান ডি। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় হয়েছিল? সঠিক উত্তর হবে, এখানে দেখো অপশান দেওয়া রয়েছে, এই অপশানগুলো অনুসারেই তোমাদের সঠিক উত্তর লিখতে হবে। এখানে একটা জিনিস মাথায় রাখবে, দেখো সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ বেলগ্রেড। আমরা সবাই জানি বেলগ্রেডে প্রথম অধিবেশন হয়েছিল। পরের প্রশ্ন, কত সালে জম্মু ও কাশ্মীরের 370 নম্বর ধারা বাতিল করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি 2019 সালে। পরের প্রশ্ন, মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে কত সালে? সঠিক উত্তর হবে 1972 সালে 21শে জানুয়ারি। সঠিক উত্তর হবে 1972 সাল। গ্লাসনস্ত পেরেস্ত্রোইকা, এটাও আমরা পড়িয়েছিলাম ঠান্ডা যুদ্ধের অবসানকালে যখন মিখাইল গর্বাচেভ যখন সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপ্রধান হিসাবে আসেন, তখন তিনি সোভিয়েত ইউনিয়নের এক মুক্ত হওয়া এবং যে নতুন অ্যাডমিনিস্ট্রেটিভ পলিসি চালু করতে চেয়েছিলেন সেটাকে গ্লাসনস্ত পেরেস্ত্রোইকা বলা হয় সেই ভাষায়। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান এ মিখাইল গর্বাচেভ।
পরের প্রশ্ন দেখো, পাশাপাশি তালিকা ও তালিকা 2 বর্ণনা করো। দেখো এখানে একটা জিনিস খেয়াল রাখবে, দেখো যে জিনিসটা সব থেকে কমন সেটা আগে ট্রাই করবে তোমরা। যেমন বসুন্ধরা সম্মেলন, যেটা ব্রাজিলের রিও ডি জেনেরোতে হয়েছিল, যেটাকে রিও সম্মেলনও বলা হয়, সেটা হয়েছিল 1992 সালে। তাহলে সি এর 3, সি এর 2 হবে সঠিক উত্তর। দেখি সি এর 2 কোথায় আছে, সি এর দাগে 2, 2 আছে কোনটায়, একটা অপশান সি একটা অপশান এ, দুটোতেই কিন্তু আছে। তাহলে এবার আমরা আরেকটা জিনিস আমরা দেখব, আরেকটা চুক্তি পরিবেশগত বিষয়ে সুইডেনের স্টকহোম সম্মেলন। স্টকহোম সম্মেলনও কিন্তু 72 সাল, অর্থাৎ সি এর অর্থাৎ ডি এর 3, অর্থাৎ অপশান ডি হবে সঠিক উত্তর। এখানে দেখো সি এর 2 এবং ডি এর 3, এই দুটো আছে, তাহলে বাকিগুলোর সঙ্গে কিন্তু মিলছে না, অর্থাৎ অপশান ডি হবে সঠিক উত্তর। পরেরটা দেখো, ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম কি ছিল? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, অপারেশন শক্তি। তোমরা কেউ বলতে পারবে যে প্রথম যে পারমাণবিক পরীক্ষা হয়েছে তার নাম কি ছিল? তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্রকে? সঠিক উত্তর হবে দক্ষিণ সুদান বা সাউথ সুদান। পরের প্রশ্ন, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোন কৌশলগত নিরাপত্তা সংলাপের সদস্য ছিল? এখানে দেখো একটা জেনে একটা মাথায় রাখবে, এখনও এই সংগঠনের সদস্য আছে, অর্থাৎ এই নিরাপত্তা সংগঠনের সদস্য, সেটা হচ্ছে কোয়াড। দেখো পরের প্রশ্ন, এই অনুচ্ছেদটা পড়ো, তোমরা এই অনুচ্ছেদটা পড়বে, পড়ে দেখবে সঠিক উত্তর এখানে কোনটি হবে। সঠিক উত্তর হবে ইউনেস্কো, অর্থাৎ অপশান ডি। কেন? তার কারণ দেখো, এখানে বলা হয়েছে বিজ্ঞান, সংস্কৃতি ও শিক্ষা। একমাত্র ইউনেস্কো যেটি বিজ্ঞান, শিক্ষা এবং সংস্কৃতি এই তিনটের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। কারণ ইউনেস্কোর ফুল ফর্ম হলো United Nations Educational Scientific and Cultural Organization. তোমরা বুঝতে পারছো এডুকেশনাল মানে শিক্ষা, সায়েন্টিফিক মানে বিজ্ঞান এবং কালচারাল মানে সাংস্কৃতিক প্রতিষ্ঠান। পরের প্রশ্ন, কোন সালে করোনা ভাইরাস হয়েছিল? তোমরা সবাই জানি কোভিড-19, অর্থাৎ 2019 সালে। সঠিক উত্তর অপশান বি। পরের প্রশ্ন, ভারতের বন্ধন এক্সপ্রেস রেল পরিষেবা চালু হয়েছিল কোন রাষ্ট্রের সঙ্গে? এটা সবাই জানি বাংলাদেশের সঙ্গে। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব কে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, অ্যান্টোনিও গুতেরেস। পরের প্রশ্ন, ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু জল বন্টন চুক্তি কত সালে হয়েছিল? 1960 সাল, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান বি। পরের প্রশ্ন দেখো, ভারতীয় পার্লামেন্টে রাজ্য পুনর্গঠন আইন কত সালে পাশ হয়? 31শে আগস্ট 1956। স্তম্ভ মেলাও, এখানে স্তম্ভ মেলাও বলেছে। দেখো স্তম্ভে আমি বলেছি যে যেটা সহজ সেটা প্রথমে ট্রাই করবে, যেমন হরি সিংয়ের সঙ্গে যাবে কাশ্মীরের মহারাজা, এটা আগে করো। দেখো একের সাথে 3 কোনটা যাচ্ছে, একের সাথে 3 কোন অপশান, একের 3 অর্থাৎ এ এর সাথে 3, একমাত্র অপশান ডি যাচ্ছে, আর বাকিগুলো আমার দেখারই দরকার নেই।
পরের প্রশ্ন দেখো, দাঁতাত শব্দের অর্থ কি? দাঁতাত মানে পরিস্থিতি সহজ করে তোলা, অর্থাৎ দুইটি দেশের মধ্যে আত্মবিশ্বাসপূর্ণ সম্পর্ককে সহজ করে তোলা, এটা হবে সঠিক উত্তর, অপশান সি হবে সঠিক উত্তর। আর আতাত কথার অর্থ হলো মিত্রতা। সম্মিলিত জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল কোন সম্মেলনের মাধ্যমে? সঠিক উত্তর হবে সান ফ্রান্সিসকো সম্মেলন। সান ফ্রান্সিসকো সম্মেলনে এই সনদটি গৃহীত হয় 1945 সালে 26শে জানুয়ারি। পরের প্রশ্ন, কোন প্রধানমন্ত্রী ভারতের পূর্বে তাকাও নীতি বা লুক ইস্ট পলিসি চালু করে? সঠিক উত্তর হবে PV Narasimha Rao. পরের প্রশ্ন দেখো, এখানে বিবৃতি আর কারণ জিজ্ঞেস করেছে, এখানে সঠিক উত্তর হবে অপশান এ। তোমরা বিবৃতি কারণটা একবার দেখে নেবে। নিচের কোনটি একটি প্রধান অপ্রথাগত নিরাপত্তার হুমকি নয়? এখানে দেখো আবারও বলছি যে চারটে অপশানের মধ্যে যেটা একটু আনকমন সেটাই তোমরা ক্লিক করবে। যেমন দেখো এখানে সাইবার হানা, পারমাণবিক বিস্তার, মহামারী, এই তিনটি কিন্তু একটা প্রথাগত হুমকি। কিন্তু অপ্রথাগত মানে কি? মানে এইগুলো কিন্তু সচরাচর ঘটেই থাকে, কিন্তু অপ্রথাগত মানে যেটা আমরা চট করে বুঝতে পারি না, দীর্ঘ সময় ধরে যেটা চলে। যেমন জলবায়ু পরিবর্তন, এটাও কিন্তু একটা মানব সমাজের ওপর থ্রেট বা হুমকি, কিন্তু এটা দীর্ঘ সময় ধরে। আমি রাস্তায় বেরিয়েও বুঝতে পারবো না যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, তার ফলে মানব সমাজের ওপরে একটি থ্রেট পড়ছে বা হুমকি পড়ছে। কিন্তু সাইবার হানা হলে সেটা আমরা সবসময়ই চট করে বুঝতে পেরে যাব, বা সাধারণ চোখে আমরা পারমাণবিক বিস্তার বা পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটলে সেটারও একটা হুমকি আমরা পাবো, মহামারী ঘটলেও তার প্রভাব আমরা দেখতে পাই। কিন্তু জলবায়ু পরিবর্তনের প্রভাব আমাদের উপলব্ধি করতে হয় বা বুঝতে হয়। পরের প্রশ্ন দেখো, নিচের সন্ত্রাসবাদী হামলাগুলিকে কালানুক্রমে সাজাও। এখানে সঠিক উত্তর হবে অপশান বি, অপশান বি হবে সঠিক উত্তর। এরপরে দেখো NPT স্বাক্ষরিত হয়েছিল কত সালে? 1968 সালে সঠিক উত্তর অপশান এ। সুতরাং আজকের এই ভিডিও থেকে তোমরা 40টি প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেলে। কোনটা সঠিক কোনটা ভুল তোমরা নিজেরা চেক করে নাও এবং কাদের কত নাম্বার হলো সেটাও কিন্তু আমাদের কমেন্টে জানাতে ভুলবে না। আর আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য অবশ্যই আমাদের channel history lessons by Ayan রয়কে subscribe করতে একদম ভুলবে না এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম তোমার কাছে এসে পৌঁছয়। আর আমাদের সঙ্গে ক্লাসে যুক্ত হওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে এবং নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you, thanks for watching.